যারা আমার প্রতিনিয়ত ব্লগ দেখেন বা ব্লগগুলো আপনারা নিয়মিত প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন এবং আমার লাইভগুলো দেখেছেন বিগত দিনের, আর এখন তো রিসেন্টলি লাইভ করি না, তো প্রতিটা লাইভে সবাই আমাকে বা প্রতিটা ভিডিওতে সবাই আমাকে কমেন্টস করে, এই আপু আপনি এত রান্না করেন কেন, এত বেশি রান্না করেন কেন, আপনার কি হোটেল আছে, আপনার কি কোনো, আপনি কি কোনো পার্সেল দেন বা কোনো কিছু ডেলিভারি দিচ্ছেন বাসা থেকে খাবার দাবার? না, ডেলিভারি দিচ্ছি না, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আমার বাসায় অনেক অনেক মেহমান থাকেন, সেটা আমাদের নিজেদের আত্মীয় স্বজন মিলিয়ে আমার বাসায় সব সময় পুরো বারো মাস আমার বাসায় মেহমান থাকে। এটাকে আমি আর কত প্রেজেন্ট করবো আমি জানি না। তো মেহমান থাকার কারণে হচ্ছে কি, আমার যেমন দেশে ঢাকার বাসায় আমি কখনো মাছ কিনি না, মাছ আর বলতে না কখনো আমি একটা চিংড়ি মাছও কিনি নাই। আর মাংসটা কিনা হয়, যেমন মোরগের মাংস, গরুর মাংস বা খাসির মাংস, এগুলো কিনা পড়ে। আর এভরিথিং যত মাছ রান্না আমার বাসায় বেশি বেশি হচ্ছে, বড় বড় পাতিলে হচ্ছে সকল মাছ রান্না কিন্তু আমার গ্রামের বাড়ি থেকে, গ্রামের পুকুরের বা কেনা বা নিজেদের ফিশিং বোর্ডের সব মাছ কিন্তু আমাদের গ্রামের বাড়ি থেকে পাঠা। তো রমজান উপলক্ষে গ্রামের বাড়িতে মাছ যেমন পুকুর থেকে মাছ উঠিয়েছে, আর আমাদের আত্মীয় স্বজন এত মানে ভারী যে যেখানে আছে সবাই অনেক অনেক বেশি বেশি মেহমান নিয়ে থাকে বা নিজেরা ফ্যামিলিভুক্ত অনেকজন। তো সেই জন্য মাছ পাঠাবে রোজার প্রথম দিয়ে সবার বাসায় মাছ পাঠাবে মনপুরা থেকে, গ্রামের বাড়ি থেকে, মানে I mean আমার শ্বশুর বাড়ি থেকে, আমি যেহেতু ঢাকা থেকে আমি বলতেছি। তো এই মাছগুলো হচ্ছে আমাদের পুকুরের মাছ, সবগুলো মাছ ধরে এখন হচ্ছে কি মানে ঢাকা পাঠানোর আগে একটু ফ্রেশ করে পাঠাই। মাঝে মাঝে হচ্ছে কি একদম সময় না পেলে তখন হচ্ছে হয়তো কেটে পাঠাতে পারে না, আমি নিজে কাটতে হয় বাসায়। আর যদি ওখানে একটু কাজের ভিড় কম থাকে আমার শ্বশুর বাড়িতে বা আমাদের বাড়িতে, তো সেই ক্ষেত্রে মাছগুলোকে ভালো করে উপরের আঁশ ফেলে দিয়ে, ভালো করে ভিতর থেকে ময়লা ফেলে দিয়ে মাছগুলোকে কাটিং করে, অনেক সময় কাটিং করেও পাঠাই, একদম প্রমাণ সাইজ কেটেও মাছ পাঠায়। তো এখানে হচ্ছে কি রুই মাছ, কাতল মাছ, তেলাপিয়া মাছ, কোরাল মাছ, সিলভার কাপ মাছ, সরপুঁটি মাছ, বিভিন্ন রকমের মাছ ধরা হয়েছে। প্রত্যেকটা আত্মীয় স্বজনের বাসায় দিবে, দেন আমার বাসায় পাঠাবে। তো আমার বাসার মাছগুলো এখানে আছে, আত্মীয় স্বজনের বাসায় যে মাছ দিবে, আমার ভাসুরের বাসায়, ননদদের বাসায় বা আমার আমাদের বাড়িতে যে মনপুরার বাড়িতে যে মাছ রাখবে, ঢাকার বাসায় যে মাছ পাঠাবে, অল ওভার মিলিয়ে সকল মাছ এখানে আজকে এখানে প্রেজেন্ট করা। তো আমার বাসায় মাছ পাঠাচ্ছে দেখেন।
রুই মাছ দিয়েছি চার পিস, এক একটা রুই মাছের ওয়েট হলো তিন থেকে চার কেজি।
হ্যাঁ। হুম।
তারপরে দিয়েছি কাতাল এক পিস, এটার ওয়েট হলো অন্তত দশ কেজি।
হ্যাঁ।
তারপরে দিয়েছি তিন পিস আপনার কোরাল, এক এক কোরাল মাছের ওয়েট হলো পাঁচ থেকে সাত কেজি।
হুম। আর
আর তার সাথে সাথে আবার টাকার টাকার সদস্যদের জন্য এই দুধ দিলাম দশ লিটার,
দুধ দুধ কয় ইয়া দশ লিটার।
কারণ তারা তো চলে আসবে, এই কারণে বেশি দিলাম না।
এতক্ষণ পর্যন্ত যার কথা শুনলেন উনি হলেন আমাদের বাসার কেয়ারটেকার রহিম ভাই।
আপনার
রহিম ভাইকে আমি সব সময় কিন্তু প্রেজেন্ট করি, গ্রামের বাড়িতে গেলে, ঢাকার বাসায় আসলে সব সময় প্রেজেন্ট করি। তো আমার বাসায় যে মাছগুলো আজকে পাঠানো হচ্ছে, তো সেই মাছগুলো রহিম ভাই, আমার বড় ছেলে যেহেতু গ্রামের বাড়িতে আছে, ওকে বলতেছে যে কি কি মাছ বা ঢাকার বাসার জন্য পাঠানো হচ্ছে, ঢাকার বাসায় কি কি দেওয়া হচ্ছে। যেমন যে দুধটা পাঠাচ্ছে, বললো যে আমরা চলে যাব, সেই জন্য এখন আপাতত দশ কেজি দুধ আমাদের জন্য পাঠাচ্ছে, আর দিবে না, কারণ আমরা তো রিসেন্টলি হয়তো বিশ রমজানের ভিতরে আমরা ঢাকা থেকে চলে যাব, সেই জন্য আমাদের জন্য পরিমাণ মতো যে পাঠাচ্ছে। আর মাছ পাঠাচ্ছে, মাছের হিসাব তো দিল। রহিম ভাই এখানে একটু ইংলিশে কথা বলেছে, সেটা হচ্ছে ওয়াট ওয়াট করে, সেটা হচ্ছে মাছের ওজন কোনটার কত কেজি, এটাই উনি বুঝাতে চেয়েছিল। আসলে উনি এত সুন্দর করে মাঝে মধ্যে প্রেজেন্ট করে, আমরা ওনাকে বাসায় আসলে উনি আমাদের নিজেদের সদস্যের মতো এমন খুব সুন্দর করে গুছিয়ে কথা বলে, আবার হচ্ছে মাঝে মাঝে ফাজলামি করে ইচ্ছা করে এভাবে কথা বলে। তো উনি মাছ পাঠাচ্ছে আমার বাসায়। এগুলো আসলে দক্ষিণাঞ্চল থেকে যখন মাছ আনে তখন একটাই হয়ে হচ্ছে, আর সেটা হচ্ছে লঞ্চ, মানে দক্ষিণ দিক থেকে যে মাছটা আনা হয়, তো লঞ্চের যাতায়াতটা হচ্ছে একদম ফ্রিনেস একটা, মানে ঠান্ডার যাতায়াত বলা চলে, কোনো কষ্ট হয় না। তো আমাদের মাছগুলো প্রতিবার গ্রাম থেকে এভাবে আনা হয়। আমরা কেউ যদি আসার থাকে বা কেউ আসার না থাকলে লঞ্চে উঠিয়ে দেয়, আবার আমার বাসা থেকে কেউ যেই সকালে রিসিভ করে। আমি যদি সকালে আমার বাসায় মাছগুলো আনে কালকে, আমি অবশ্যই শেয়ার করব, যেহেতু লাইভ করি না, আমি ভিডিও ধারণ করে দেখাবো আমার বাসার জন্য কি কি মাছ পাঠানো হয়েছে। এখানে হচ্ছে রহিম ভাই যে মাছগুলো, এগুলো হচ্ছে কি আজকে তিন দিন আগে মাছগুলোকে একটু শক্ত হওয়ার জন্য ফ্রিজে রাখা হয়েছে। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির দৃশ্য, ফ্রিজে রাখা হয়েছে। এই জন্য ফ্রিজে রাখা হয়েছে যে মাছগুলো এখান থেকে আমাদের লঞ্চ ঘাট যেতে এক থেকে দেড় ঘন্টা লাগে অনেক সময়, তো আস্তে চালাতে হবে সেই মাছগুলো নিয়ে, যে মাছগুলো বহন করে নিয়ে যাবে। তো সেই জন্য মাছগুলোকে দুই থেকে তিন দিন আগে ফ্রিজিং করে একদম শক্ত করে ফেলে, যাতে ঢাকার লঞ্চে উঠানোর পর আবার ওখানে ডিপ ফ্রিজে রাখে, রাখার পর সকালে আবার আমাদের বাসায় আনা পর্যন্ত যেন মাছগুলো নষ্ট না হয়ে যায়, সেই জন্য মাছগুলোকে ভালোভাবে প্যাকিং করে দেওয়া হচ্ছে বা শক্ত করে দেওয়া হচ্ছে। এভাবে প্রতিনিয়ত বারো মাস আমার বাসায় মাছ আনে, আর কখনো কোনো মাছ আমি কিনি না। আর বর্ষার সিজনে তো হিউজ পরিমাণের নানা রকমের মাছ পাওয়া যায়, ইলিশ মাছ, পোয়া মাছ, বাটা মাছ, তারপরে নদীর কোরাল, নদীর পাঙ্গাস, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, গলদা চিংড়ি, এভরিথিং যাবতীয় যে নদীর সাগরের যে মাছগুলো, ওগুলো তো বর্ষাকালে বেশি পাওয়া যায়। আর এখন রিসেন্টলি যে সিজনটা চলতেছে, এই সিজনে হচ্ছে কি নদীর মাছ একদম নাই বললেই চলে। দেশে যারা আছে তারাও হয়তো বা পুকুরের মাছ খায়। এই রিসেন্টলি রোজার আগে আমার বাসায় যে মাছগুলো পাঠিয়েছিল সেটা ছিল একদম চৈত্র মাসের সময়, যখন মানুষের পুকুরের পানি কমে যায় তখনই পুকুর সেচ করে যে মাছগুলো, কই মাছ, শোল মাছ, জাগুর মাছ, মাগুর মাছ বা চিতল মাছ, ছোট ছোট মাছগুলো পাঠাই। তো আমার বাসায় অলরেডি মাছ রওনা দিয়েছে।
এটা হাত দিয়ে ধরে রাখতে পারবে
তো সবাই দোয়া করবেন কালকে সকালে যখন আমার বাসায় আসি মাছ পুছাবে, তখন আমি আবার শেয়ার করব।
দে ভিডিওটা করে লই।
এই যে আমার বাসায় আমাদের নিজেদের গাড়ি আছে, দেন গাড়িতে আনে নাই, এটা হচ্ছে আমাদের গাড়ির ড্রাইভার ইউনুস, ইউনুস রহিম ভাই আর হচ্ছে রাব্বি, এই তিনজন মিলে আমার বাসায় মাছগুলো লঞ্চে উঠাবে। আর আমাকে হয়তো সন্ধ্যার পরে ফোন দিয়ে বলবে যে মাছ উঠিয়ে দেওয়া হয়েছে, মাছগুলো যেন আমরা লঞ্চ থেকে নিয়ে আসি। তো সবাই সেই অপেক্ষায় থাকবেন আর বেশি বেশি দোয়া করবেন আমাদের মাছগুলো যেন নষ্ট না হয়ে যায় বা ঠিক মতো যেন বাসায় আসি পৌঁছাই। তো আল্লাহ হাফেজ সবাইকে, অনেক অনেক ভালো থাকবেন।